প্রবৃদ্ধির সাথে অন্যান্য বিষয়ের সুফল। কৃষিপণ্যের মূল্যের অস্থিতিশীলতার ফলে কৃষক উৎপাদনে অনীহা প্রকাশ করে, প্রচ্ছন্ন বেকারত্ব বৃদ্ধি পায়। করিমের অর্থনীতি। করিম একটি ভাড়া করা স্কুটার চালান। তিনি এর মাধ্যমে যা আয় করেন তাতে সংসার চালিয়ে কোনো অর্থ জমা থাকে না। দীর্ঘদিন ধরে একটি স্কুটার কিনতে অর্থ সঞ্চয়ে তিনি ব্যর্থ হয়েছেন। অবশেষে ব্যাংক ঋণের মাধ্যমে তিনি নিজের জন্য নতুন স্কুটার ক্রয় করলেন। করিমের অবস্থিতি অর্থনীতির কোন ধারণাটির সাথে সম্পর্কিত? দারিদ্র্যের দুষ্টচক্র। দারিদ্র্যের দুষ্টচক্র প্রদান করেন অধ্যাপক নার্স। বাংলাদেশের বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচি গ্রহণ করা হয়েছে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে বাংলাদেশের দারিদ্র্য হার নেমে এসেছে একত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট থেকে চব্বিশ পয়েন্ট তিন পার্সেন্টে। দারিদ্র্যের দুষ্টচক্র হলো উৎপাদন কম, আয় কম, সঞ্চয় কম, বিনিয়োগ কম, আবার উৎপাদন কম। বাংলাদেশের দারিদ্র্য হ্রাস পায় গড় বার্ষিক গড় বার্ষিক চার পয়েন্ট তেইশ পার্সেন্ট হারে। নতুন স্কুটার ক্রয়ের মাধ্যমে মূলধন গঠিত হবে, তারপরে হচ্ছে ভোগ বৃদ্ধি পাবে। মূলধন গঠিত হয় সঞ্চয়ের মাধ্যমে, সঞ্চয় বৃদ্ধি করা সম্ভব হবে আয় বৃদ্ধির মাধ্যমে। পর্যাপ্ত আয় উপার্জিত না হলে পর্যাপ্ত আয় উপার্জিত না হলে ভোগ ব্যয় হ্রাস পায়। বেকারত্ব সমাধান হতে করতে প্রয়োজন কৃষি অকৃষি উন্নয়ন। সাধারণ জিডিপি বৃদ্ধির কোন হারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বলে? বার্ষিক হার। কোনটি দ্বারা অর্থনৈতিক প্রবৃদ্ধি পরিমাপ করা যায়? জিডিপি বৃদ্ধি। কোনটি দ্বারা জনগণের মাথাপিছু আয় বৃদ্ধির সাথে অর্থনৈতিক গুণগত পরিবর্তন বোঝায়? সেটি হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। নিচের কোনটি দুই দুইটি ধারণা এক মনে হলে আসলে এক নয়? অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি। অর্থনৈতিক উন্নয়নের ফলে কোনটি ক্রমাগত বৃদ্ধি পায়? মাথা মাথাপিছু আয়। কোনটি বৃদ্ধির ফলে মোট জাতীয় আয় বৃদ্ধি যথেষ্ট? অর্থনৈতিক প্রবৃদ্ধি। অর্থনৈতিক উন্নয়ন সম্বন্ধে সঠিক ধারণা পেতে হলে কোন বিষয়টি বুঝতে হবে? অর্থনৈতিক প্রবৃদ্ধি। একটি দেশের সামগ্রিক পরিবর্তনের মাধ্যমে জনগণের মাথাপিছু আয়ের ক্রমাগত বৃদ্ধি দ্বারা কোনটি প্রকাশ পায়? অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কোনটি বৃদ্ধি যথেষ্ট? সেটি হচ্ছে নিট জাতীয় আয়। মাথাপিছু আয় বৃদ্ধির হার দ্বারা কোনটি পরিমাপ করা যায়? অর্থনৈতিক প্রবৃদ্ধি। দেশের সম্পদ ও সম্ভাবনাকে কাজে লাগিয়ে সার্বিক আর্থসামাজিক বৃদ্ধি।
ও বিকাশ সাধনকে কি বলে? অর্থনৈতিক উন্নয়ন। উন্নয়ন বলতে বোঝায় অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থার গুণগত পরিবর্তন, প্রবৃদ্ধি বৃদ্ধি, সার্বিক মনোন্নয়ন। অর্থনৈতিক উন্নয়নের ফলে ঘটে ঘটে থাকে মাথাপিছু আয় বৃদ্ধি, বিনিয়োগ বৃদ্ধি। ক দেশের খ সরকার নানামুখী উন্নয়ন কর্মকাণ্ডের দ্বারা ধনাত্মক ধনাত্মক অর্থনৈতিক ধনাত্মক অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্থনীতির অনুকূল গুণগত পরিবর্তন করেছে। খ সরকার ক সরকারের জন্য কি ঘটিয়েছে? সেটি হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। উক্ত পরিবর্তনের ফলে শিক্ষার হার বাড়বে, প্রবৃদ্ধির হার বাড়বে। স্তরের ভিত্তিতে বিশ্বের দেশসমূহ কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে, যথা উন্নয়ন, অনুন্নয়ন এবং উন্নয়নশীল। উন্নয়নশীল দেশ কী ধরনের পণ্য বিশ্বে উৎপন্ন করে? শিল্পজাত পণ্য। অর্থনৈতিক উন্নয়নের অন্যতম শর্ত কি? সেটি হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। উন্নত দেশে কোনটি গঠনে নজর রাখে? সেটি হচ্ছে দক্ষ জনশক্তি। কোনটি উন্নয়নের প্রথম প্রাথমিক শর্ত? মূলধন গঠন। কোনটি উন্নয়ন উন্নত দেশের বৈশিষ্ট্য? দক্ষ প্রশাসন। কী কারণে উন্নত দেশের উদ্যোক্তাগণ বিনিয়োগ উৎপাদনে এগিয়ে আসে? রাজনৈতিক স্থিতিশীলতা। কোন ধরনের কোন ধরনের দেশে গবেষণার মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করা হয়? উন্নত। কিভাবে দক্ষ জনশক্তি তৈরি হয়? প্রশিক্ষণের মাধ্যমে। উন্নয়ন দেশ উন্নয়ন উন্নত দেশের শ্রমিকদের উৎপাদন ক্ষমতা অনেক বেশি হয়, কারণ কি? কারিগরি জ্ঞানের উন্নতি। উন্নত দেশ প্রকৃতিকে বশে এনেছে কোন জ্ঞানের দ্বারা? কারিগরি জ্ঞান। কিভাবে একটি রাষ্ট্র অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়? রাজনৈতিক অস্থিতিশীলতা। কোন কোন ধরনের দেশ ভূমি প্রাকৃতিক সম্পদের সঠিক সুষ্ঠু ব্যবহার সংরক্ষণ করে? উন্নত দেশ। উন্নত দেশে ভূমি ও প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার হয়, সুষ্ঠু সংরক্ষণ হয়। উন্নত দেশের বৈশিষ্ট্য হলো পর্যাপ্ত মূলধন, রাজনৈতিক স্থিতিশীলতা। উন্নত দেশের সরকার পরিবর্তন হলে অব্যাহত থাকে। অর্থনৈতিক নীতি ও পরিকল্পনা, সুশাসন। এক্স দেশ উন্নত এক্স দেশের ক্ষেত্রে সঠিক তথ্য হচ্ছে দক্ষ জনশক্তি বিদ্যমান, কারিগরি জ্ঞান সম্পন্ন। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে জনাব নজরুল এমন একটি দেশে চাকরি করেছেন যে জনগণের মাথাপিছু আয় খুব বেশি, দেশটির শিল্প খাত সম্প্রসারিত, যোগাযোগ উন্নত, বাণিজ্য অর্থনীতি অনুকূল। জনাব নজরুল কোন দেশে চাকরি করেছেন? উন্নত দেশ। উক্ত দেশে লক্ষ্য করা যায় উচ্চ গড় আয়ুষ্কাল এবং সঞ্চয় ও মূলধন গঠনের হার অধিক। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার অধিকাংশ দেশ কোন স্তরের অনুন্নত? কোন দেশের কৃষি উৎপাদন ব্যবস্থা ও প্রযুক্তি সনাতনী? অনুন্নত। কোন দেশে মহাদেশের অধিকাংশ অনুন্নত দেশের বেশিরভাগ মানুষ কোথায় বাস করে? গ্রামে। অর্থনৈতিক উন্নয়নের মাত্রা ও স্তরের ভিত্তিতে আফ্রিকার দেশসমূহ কোন পর্যায়ে পড়ে? অনুন্নত। অনুন্নত দেশে জাতীয় আয়ের একটি বৃহৎ অংশ কোন খাত থেকে আসে? কৃষি থেকে। নিচের কোনটি অনুন্নত দেশের বৈশিষ্ট্য? কৃষিভিত্তিক অর্থনীতি। অনুন্নত দেশের অধিকাংশ জনগণ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। অনুন্নত দেশে দারিদ্র্যের দুষ্ট চক্র বিরাজমান থাকা এখানে উন্নয়নের গতি কেমন? উন্নয়নের গতি হচ্ছে মন্থর। কোনটির আধিক্যের ফলে শিক্ষা ও যানবাহনের ব্যবস্থা সন্তোষজনক করা যায় না? জনসংখ্যার। অনুন্নত দেশের বাণিজ্যের ভারসাম্য কিরূপ? ঘাটতি। প্রতিকূল বাণিজ্য শর্ত কোন দেশের বৈশিষ্ট্য? অনুন্নত। অনুন্নত দেশের কোন ধরনের পণ্য আমদানি করে? শিল্পজাত। অনুন্নত দেশে বৈদেশিক অনুন্নত দেশের অর্থনীতি কৃষিভিত্তিক হওয়ায় সেখানে প্রকটভাবে পরিলক্ষিত হয় ছদ্মবেশী বেকারত্ব, মৌসুমি বেকারত্ব। বিপুল পোদ্দারের দেশে পুঁজি ও দক্ষ জনশক্তির অভাব রয়েছে, সেজন্য দেশটিতে তেমন কোনো মৌলিক ও ভারী শিল্প গড়ে ওঠেনি। অনুন্নত, রুগ্ন ও অদক্ষ লোক নিয়ে এসব কারখানা পরিচালিত হচ্ছে। বিপুল পোদ্দারের দেশে বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে অনুন্নত শিল্পখাত। বিপুল পোদ্দারের দেশে শিল্প কাঠামোর ধরন হচ্ছে বৃহদায়তন মূলধনী, শিল্পের সংখ্যা, শ্রমিকদের দক্ষতা কম। উন্নয়নশীল দেশের অধিকাংশ মানুষ কিসের উপর নির্ভরশীল? কৃষির উপর। উন্নয়নশীল দেশে কোনটি থেকে জাতীয় আয়ের একটি বড় অংশ আসে? কৃষি থেকে। উন্নয়নশীল দেশে শিল্পের শিল্পের প্রসার কম কেন? কৃষি প্রধান বলে। উন্নয়নশীল দেশের বৈদেশিক বাণিজ্য কি ঘটে? ঘাটতি ঘটে। কোন ধরনের দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা থাকে? উন্নয়নশীল। কোন ধরনের দেশে মাথাপিছু আয় ক্রমবর্ধমানশীল? উন্নয়নশীল। কোনটি উন্নয়নশীল দেশে উৎপাদন ব্যবস্থাকে বাধাগ্রস্ত করে?
কৃষি পণ্যের মূল্যের অস্থিতিশীলতা। উন্নয়নশীল দেশে কোনটি মূলধন গঠনের পথে অন্তরায়? কম সঞ্চয়। কোন ধরনের দেশে প্রতি বছর বৈদেশিক বাণিজ্যের ঘাটতির সম্মুখীন হয়? উন্নয়নশীল। উন্নয়নশীল দেশে কোন ধরনের পণ্যের মূল্য উত্থান পতন বেশি হয়? সেটি হচ্ছে কৃষি পণ্য। নিচের কোন দেশটি শিল্প ও বাণিজ্য দ্রুত লাভ করেছে? সেটি হচ্ছে মালয়েশিয়া। কোন মহাদেশের অধিকাংশ মানুষ উন্নয়নের গতি মন্থর? সেটি হচ্ছে আফ্রিকা। উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য হলো কম মাথাপিছু আয়, শিল্পে অগ্রসরতা, উদ্যোক্তার অভাব। উন্নয়নশীল দেশের তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে মাথাপিছু আয় বৃদ্ধির প্রবণতা, কৃষি ও শিল্পের ক্রম উন্নয়ন। উন্নত ও উন্নয়নশীল দেশের মধ্যে মিল রয়েছে জাতীয় আয়ের বৃদ্ধি, কৃষির অবদান, অনুন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা। রোমার দেশটির অর্থনীতি হচ্ছে উন্নয়নশীল। রোমার দেশের অর্থনীতির বৈশিষ্ট্য হলো কৃষি নির্ভর এবং জনসংখ্যাধিক্য। কোনটি অর্থনৈতিক উন্নয়ন কেন্দ্রবিন্দু? উদ্যোক্তা। কোনটি কোনটি জরুরি হওয়া সত্ত্বেও বাংলাদেশের অগ্রগতি মন্থর? কৃষি উন্নয়ন। কোন ধরনের বেকারত্ব প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য? সেটি হচ্ছে প্রচ্ছন্ন বেকারত্ব। আমাদের দেশে কয় ধরনের বেকারত্ব লক্ষ্য করা যায়? আমাদের দেশে তিন ধরনের বেকারত্ব লক্ষ্য করা যায়: মৌসুমী বেকারত্ব, ছদ্মবেশী প্রচ্ছন্ন বেকারত্ব, সাময়িক বেকারত্ব। কী কারণে মৌসুমী বেকারত্ব দেখা যায়? প্রান্তিক মজুরি ভিত্তিক কোনো কাজ না পাওয়াকে বেকারত্ব বলে। একজন বেকারের মধ্যে কয়টি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? চারটি। ফসল বনন ও কর্তনের ব্যতীত অন্যান্য অন্যান্য সময়ে গ্রামে কী ধরনের বেকারত্ব থাকে? মৌসুমী বেকারত্ব। মান বাংলাদেশের কোন এলাকায় মৌসুমী বেকারত্ব দেখা যায়? সেটি হচ্ছে গ্রামীণ এলাকা এলাকা বছরের কোন নির্দিষ্ট সময় শ্রমিকরা কাজ না পেলে তাকে মৌসুমী বেকারত্ব বলে। প্রচ্ছন্ন বেকারত্বের প্রান্তিক উৎপাদনশীলতা হচ্ছে শূন্য। পেশা পরিবর্তনের কারণে কোন ধরনের বেকারত্বের সৃষ্টি হয়? সাময়িক। ডেভিড স্কুলের চাকরি ছেড়ে এক স্থান এক মাস পর কলেজ চাকরি পেল। ডেভিড এক মাস কী ধরনের বেকার ছিল? সেটি হচ্ছে ছদ্মবেশ ও সাময়িক বেকারত্ব ছিল। গ্রামীণ বেকারত্ব দূরীকরণে কী করণীয়? ক্ষুদ্র কুটির শিল্প স্থাপন। অনুন্নত দেশের কৃষি ব্যবস্থায় কী ধরনের বেকারত্ব দেখা যায়? সেটি হচ্ছে ছদ্মবেশী। কোনটি বৃদ্ধি পেলে শ্রমিক নিয়োগ বৃদ্ধি পাবে? সেটি হচ্ছে প্রান্তিক উৎপাদনশীলতা।
কোনটি বেকারত্ব নিরসনে কৃষিভিত্তিক কাজ? সেটি হচ্ছে বননিধন। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে বেকারত্ব বেকার সমস্যা সমাধানের জন্য কোনটি প্রযোজ্য? শিক্ষা ব্যবস্থা পরিবর্তন, ছোট ছোট কৃষি যন্ত্রপাতি তৈরি করতে কী ব্যবস্থাপনা কী স্থাপন করা প্রয়োজন? ক্ষুদ্র শিল্প। গ্রামীণ অঞ্চলে কর্মসংস্থান বৃদ্ধির জন্য কৃষিপণ্যের প্রক্রিয়াজাতকরণের উদ্দেশ্যে কোন শিল্প প্রতিষ্ঠা করা হয়? কৃষিভিত্তিক শিল্প। নিচের কোনটি কৃষি খাতের ছদ্মবেশী বেকারত্ব দূরীকরণের উপায়? শিল্পখাত শ্রমিকের স্থানান্তর। কোন ধরনের বেকারত্ব বেকারদের ভোকেশনাল ট্রেনিং প্রদান করে বেকারত্ব নিরসন করা হয়? গ্রামীণ অর্ধশিক্ষিত বেকারদের। কী ধরনের প্রতিষ্ঠান স্থাপন করে স্বল্প শিক্ষিত বেকারদের নিজস্ব নিজস্ব ব্যবস্থাপনায় কাজ করার সুযোগ সৃষ্টি করা হয়? কারিগরি ও ভোকেশনাল ইনস্টিটিউট। শ্রমিকের প্রান্তিক উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে যদি শিল্পের উন্নয়ন হয়, শিল্পের যান্ত্রিক কৌশলগত উন্নয়ন হয়। বেকার সমস্যা সমাধানের ফসল বহির্ভূত চাষাবাদ হলো হাঁস মুরগি খামার করা, খালবিল নিচু জমিতে মৎস্য চাষ। মানব সম্পদ উন্নয়নে কোনটি জরুরি? প্রশিক্ষণ। মানব সম্পদ কিভাবে তৈরি হয়? প্রশিক্ষণ দিয়ে। কোনটি অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ উপাদান? দক্ষ মানব সম্পদ। জনসংখ্যার যে অংশ শিক্ষা ও দক্ষতার প্রেক্ষিতে যখন শ্রম শক্তিতে পরিণত হয় তখন তাকে কি বলা হয়? মানব সম্পদ। কোনো দেশের ভূমি ও মূলধন কি ধরনের সম্পদ? সেটি হচ্ছে বস্তুগত সম্পদ। দেশের অর্থনৈতিক উন্নয়নের গতি ত্বরান্বিত করতে কোনটি যোগান থাকা প্রয়োজন? দক্ষ মানব সম্পদ। মানব সম্পদ উন্নয়নের পদ্ধতি কোনটি? শিক্ষা। ব্যক্তি জীবন ও জাতীয় উন্নয়নের জন্য কোনটি অপরিহার্য? শিক্ষা। অদক্ষ জনশক্তিকে কীভাবে মানব সম্পদে পরিণত করা হয়? শিক্ষা ও প্রশিক্ষণ দিয়ে। মানুষের কর্মদক্ষতা কিসের মাধ্যমে বৃদ্ধি পায়? নিরাপদ বাসস্থান। কাদেরকে সরিয়ে সেটি হচ্ছে মহিলাদের সরিয়ে অর্থনৈতিক উন্নয়ন অসম্ভব। অর্থনৈতিক উন্নয়ন সম্ভাবনার মানব সম্পদ উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করলে। মানব সম্পদ উন্নয়নের পদ্ধতি হলো শিক্ষা, দক্ষতা, দক্ষ জনশক্তি তৈরি হয় উন্নত শিক্ষার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে, গবেষণার মাধ্যমে। মিজান স্যার কোন সম্পদের কথা বলেছেন? মিজান স্যার বা আমাদের দেশের জনগণ শ্রম, মেধা দিয়ে কৃষি, শিল্প, সেবাসহ যে কোনো খাতে অবদান রাখতে পারে। শিক্ষা, দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান ইত্যাদি।
ইত্যাদির মাধ্যমে জনগণকে সম্পদে পরিণত করা যায়, সেটি হচ্ছে মানব সম্পদ। উদ্যোগের সম্পদে পরিণত করার উপায় হলো কর্মমুখী শিক্ষা, প্রশিক্ষণের উন্নয়ন, উপযুক্ত বাসস্থান, খাদ্য পুষ্টি সম্পর্কে জনসচেতনতা। উন্নয়ন উন্নয়ন হলো অর্থনৈতিক গুণগত পরিবর্তন প্লাস অর্থনৈতিক প্রবৃদ্ধি। যে সমস্ত দেশে উন্নয়নের সূচকগুলোর ইতিবাচক পরিবর্তন হচ্ছে তাকে বলে উন্নয়নশীল দেশ। অনুন্নত দেশে হচ্ছে সেই দেশ যেসব দেশে জনসংখ্যার তুলনায় মূলধন বা পুঁজি কম। কে বলেছেন? অধ্যাপক নার্কস। অনুন্নত দেশে হচ্ছে সেই দেশ যেসব দেশে জনসংখ্যার তুলনায় মূলধন পুঁজি কম, সেটি হচ্ছে অধ্যাপক নার্কস বলেছেন। পি দেশে থাকে সে দেশে কোথাও কোথাও রপ্তানিমুখী শ্রমঘন শিল্প গড়ে ওঠে। পি দেশটি কোন ধরনের উন্নয়নশীল? একটি দেশের নির্দিষ্ট সময় কোনো দেশে উৎপাদিত দ্রব্য বা সেবার বাজার মূল্য সমস্যার বৃদ্ধির হারকে কি বলে? অর্থনৈতিক প্রবৃদ্ধি। অর্থনৈতিক উন্নয়ন হলো সেটি হচ্ছে প্রবৃদ্ধির সাথে অর্থনৈতিক অবস্থার গুণগত পরিবর্তন, বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানের বিকাশ, সর্বোপরি জীবনমাত্রার মানোন্নয়ন ইত্যাদি কৃষির সাথে প্রত্যক্ষভাবে জড়িত। অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন সমান সমান প্রবৃদ্ধি প্লাস সেটি হচ্ছে গুণগত পরিবর্তন। অর্থনৈতিক প্রবৃদ্ধি কি? জিডিপি বৃদ্ধির হার। নিচের কোনটি উন্নত দেশের অন্তর্ভুক্ত? জাপান। কোনটি উন্নত দেশের বৈশিষ্ট্য? দক্ষ জনশক্তি। উন্নত দেশের বৈশিষ্ট্য কোনটি? রাজনৈতিক স্থিতিশীলতা। কোন মহাদেশে অধিকাংশ দেশ উন্নত? সবগুলো। Asia, Africa, Latin America. উন্নত দেশের বৈশিষ্ট্য কোনটি? সেটি হচ্ছে ও অনুন্নত দেশের বৈশিষ্ট্য হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র। অনুন্নত দেশসমূহের উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা কি? দারিদ্র্যের দুষ্টচক্র। অনুন্নত দেশে কোনটি বেশি হয় বেশি হয়? আমদানি। কোনটি অনুন্নত দেশের বৈশিষ্ট্য নয়? রাজনৈতিক স্থিতিশীলতা। উন্নয়নশীল দেশের আধিক্য পণ্য কোথা থেকে আসে? কৃষি থেকে আসে। রুবেল যে দেশে বসবাস করে সে দেশের অর্থনৈতিক নির্ভর, মাথাপিছু আয় কম, ফলে শিল্প অগ্রসরতা দেখা যায়। রুবেলের দেশে সাদৃশ্য পাওয়া যায় কোন দেশে?
উন্নয়নশীল দেশ। কোন দুটি দেশ উন্নয়নশীল? ভারত, শ্রীলঙ্কা হচ্ছে উন্নয়নশীল। অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দু কোনটি? উদ্যোক্তা। উদ্যোক্তা অর্থনৈতিক উন্নয়নের কি কেন্দ্রবিন্দু? একটি দেশ দরিদ্র কারণ সে দেশ দরিদ্র, এটা কার? Ragnar Nurkse. বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম অন্তরায় কি? দারিদ্র্যের দুষ্ট চক্র। রাজনৈতিক অস্থিতিশীলতার ফলে অর্থনীতিতে কোনটি ঘটবে? বৈদেশিক বিনিয়োগ হ্রাস পাবে। দারিদ্র্যের দুষ্ট চক্র ধারণার প্রবর্তক কে? অধ্যাপক নার্কস। বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য কোনটি? মূলধনের অভাব। একটি দেশের, বিশেষ করে উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়নের একটি অন্যতম অন্তরায় হচ্ছে দারিদ্র্যের দুষ্ট চক্র। বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি সংস্থা কোনটি? ব্র্যাক। বাংলাদেশের রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি ব্র্যাক উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি ক্ষুদ্র ঋণকারী সংস্থা। বিআরএসি এর কাজ কি? ক্ষুদ্র ঋণ দান। বাংলাদেশের বেসরকারি সংস্থা সমূহের কার্যক্রম মূলত নিচের কোনটি পরিলক্ষিত হয়? দারিদ্র্য বিমোচন। বাংলাদেশের কোন বেসরকারি সংস্থা শুরুতে কৃষি ও বন নিয়ন্ত্রণের সাথে সংযুক্ত সেল হিসেবে কাজ করে? স্বনির্ভর বাংলাদেশ। বেসরকারি বাংলাদেশের বেসরকারি সংস্থা সমূহের কার্যক্রমে মূলত নিচের কোনটি পরিলক্ষিত হয়? দারিদ্র্য বিমোচন। স্বনির্ভর বাংলাদেশ কত সালে আত্মপ্রকাশ করে? উনিশশো পঁচাত্তর সালে। স্বনির্ভর বাংলাদেশ আত্মপ্রকাশ করে উনিশশো পঁচাত্তর সালে। এটি উনিশশো পঁচাশি সালে তৃণমূল জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করে। কোন সাল থেকে প্রশিখা তাদের কার্যক্রম শুরু করে? উনিশশো পঁচাত্তর সাল থেকে। ঢাকা, কুমিল্লা জেলার কয়েকটি গ্রামে কাজ শুরু করে প্রশিখা। আশা কোন ধরনের প্রতিষ্ঠান? ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান। উনিশশো বিরানব্বই সাল হতে আশা ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনা করে আসছে। আশা বর্তমানে আত্মনির্ভর ঋণ দানকারী সংস্থা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। শক্তি ফাউন্ডেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে শক্তি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়, মহিলাদের ঋণ প্রদান করে। রানী ঢাকা শহরে বস্তিতে বসবাস করে, তাকে ঋণ প্রদান করবে কোন সংস্থাটি? Shakti foundation. T M S S কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আশি সালে। বাংলাদেশের নারী উন্নয়নের বড় সংগঠন কি?
শক্তি না, সেটা টি এম এস এস, সেটি নারী উন্নয়ন বড় সংগঠন। কোনটি নারী উন্নয়ন বড় সংগঠন? T M S S, A T M S S sorry S S S কত সালে আত্মপ্রকাশ করে? উনিশশো ছিয়াশি সালে। এস এস সোসাইটি ঘর ফর সোশ্যাল সার্ভিস সমাজের দরিদ্র অবহেলিত দরিদ্র অবহেলিত ও অধিকার বঞ্চিত নারী পুরুষদের দারিদ্র্য বিমোচন, টেকসই সামাজিক উন্নয়ন ঘটাতে উনিশশো ছিয়াশি সালে আত্মপ্রকাশ করে। নিচের কোনটি বহুমুখী আপেক্ষিক আপেক্ষিক বিষয়? দারিদ্র্য। দুই হাজার পাঁচ সালের জরিপ অনুসারে এ দেশে কত শতাংশ জনসংখ্যা দারিদ্র্য সীমার নিচে বাস করত? চোদ্দ পয়েন্ট চার পার্সেন্ট। সামাজিক সুরক্ষা ও সামাজিক ক্ষমতায়নের বিভিন্ন মন্ত্রণালয়ের আওতায় মোট কতটি কর্মসূচি বাস্তবায়িত হয়েছে? চৌষট্টিটি। নিচের কোনটি খাদ্য নিরাপত্তা কার্যক্রম? ভিজিএফ। নগদ অর্থ সহায়তা কার্যক্রম আওতায় রয়েছে কারা? এসিডদগ্ধ প্রতিবন্ধী। মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক গৃহীত কর্মসূচির নাম কি? ভিজিএফ, হ্যাঁ ভিজিডি। ভিজিডি কর্মসূচি চালু হয় কোন মন্ত্রণালয়ের অধীনে? মহিলা ও শিশু বিষয়ক। দারিদ্র্য দূরীকরণের একটি ভালো উপায় কি? আত্মকর্মসংস্থানের সুযোগ করা। কি কারণে মৌসুমী বেকারত্ব দেখা যায়? প্রাকৃতিক কারণে। শূন্য প্রাকৃতিক উৎপাদনশীলতা কোন ধরনের বেকারত্ব নির্দেশ করে? ছদ্মবেশী। কৃষি উন্নয়ন ক্ষেত্রের নিয়োগ কিভাবে বৃদ্ধি করা যায়? ব্যবহারিক শিক্ষার মাধ্যমে। মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজন কারিগরি শিক্ষা। অদক্ষ জনশক্তিকে কিভাবে মানব সম্পদে পরিণত করা যায়? শিক্ষা প্রশিক্ষণ দিয়ে। মানব সম্পদ উন্নয়নের জন্য কোনটি প্রয়োজন? প্রশিক্ষণ। মানব সম্পদ উন্নয়নের শিক্ষিত মানুষদের গুণগত মান মান উন্নয়নের জন্য কোনটি প্রয়োজন? প্রশিক্ষণ। অর্থনৈতিক প্রবৃদ্ধির ফলে মাথাপিছু আয় বৃদ্ধি পায়, বিনিয়োগ বৃদ্ধি পায়। অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে অর্থনৈতিক কাঠামোগত উন্নতি, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন। অর্থনৈতিক প্রবৃদ্ধি উন্নয়ন হচ্ছে আসলে এক নয়, মৌলিক পার্থক্য রয়েছে। উন্নয়ন দেশে উন্নয়ন উন্নত দেশের বৈশিষ্ট্য সঠিক হচ্ছে দক্ষ জনশক্তি বিদ্যমান, কারিগরি জ্ঞানসম্পন্ন শ্রমিক। দক্ষ জনশক্তিতে তৈরি দরকার।
প্রশিক্ষণ, উন্নত ব্যবস্থা, গবেষণা। উন্নত দেশের বৈশিষ্ট্য হলো মূলধনের যোগান পর্যাপ্ত, রাজনৈতিক স্থিতিশীলতা। অধিকাংশ উন্নত দেশের অবস্থান আফ্রিকা মহাদেশে এবং এশিয়া মহাদেশে। অনুন্নত দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হলো দারিদ্র্য দুষ্টচক্র এবং প্রতিকূল বাণিজ্য সত্র সত্য। দারিদ্র্যের দুষ্টচক্র বলতে কী বোঝায়? কম জনসংখ্যা, কম মূলধন, কম চাহিদা ও সঞ্চয়। দারিদ্র্যের দুষ্টচক্রের কারণ কম সঞ্চয়, মূলধনের স্বল্পতা। এস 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 এর আত্মপ্রকাশের কারণ সেটি হচ্ছে টেকসই সামাজিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন। ব্যারো বাংলাদেশ কাজ করে নারী, সেটি হচ্ছে না দারিদ্র্য বিমোচন, নারী ক্ষমতায়নে, পানি ও পয়ঃ নিষ্কাশনে। বাংলাদেশের সরকার খাদ্য নিরাপত্তা কার্যক্রম কম হচ্ছে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, ভিজিএফ কর্মসূচি, ভিজিডি কর্মসূচি। এগুলো।